হ্যালো এভরিওয়ান, আপনারা কি জানেন পাবনাতে নতুন মেলা শুরু হয়েছে? যদি না জানেন তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। সো চলে আসুন আমার সাথে, আমরা আজকে মেলার সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখবো। Excuse me. তো আজকে আমরা চলে এসেছি ফার্স্টে যে স্টলে, সেই স্টলে পেয়ে যাবেন আপনারা অনেক সুন্দর সুন্দর চকলেটস। তো আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে চান তাহলে কিন্তু আপনার জন্য এই চকলেটগুলো খুবই কাজে লাগবে। মুখে কথা বলতে পারছে না, সেই চকলেট দিয়ে কিন্তু আপনি আপনার মনের ভাষাটা প্রকাশ করে ফেলতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ধরনের লেখা আছে চকলেটস এর উপরে। তাছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের চকলেট, আমাদের সবার মেয়েদের প্রিয় কিটক্যাট, দেন এই যে আমাদের মেয়েদের সবার প্রিয় চকলেট। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ার স্টলে, এই যে কার্ড। তো এই মেলাটা কিন্তু দশ দিন ধরে চলছে। চলে আসি আমরা নেক্সট স্টলে। হ্যাঁ, সেই স্টলে আপনারা পেয়ে যাবেন মেবি সুন্দর সুন্দর মেয়েদের জন্য থ্রি পিস। দেন এই যে এখানে হাতের কাজে সুন্দর সুন্দর থ্রি পিস আছে, বুটিক্স এর থ্রি পিস, এটা কিন্তু সতেরোশো টাকা। মেবি এখানে দামাদামিও হবে, তাই না আন্টি? নাকি একদম?
জি জি।
আচ্ছা, এখানে কিন্তু দামাদামি হবে। আপনার ঘর সাজানোর জন্য অনেক কিছু পেয়ে যাবেন, যেমন কুশন কভার, আর অনেক কিছু আছে। হাতে সেলাই করা মাস্ক, এটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। সো আপনারা এই যে বেবিদের জন্য কিউট কিউট ক্লিপ, তো আপনারা কিন্তু এই স্টলটাও ভিজিট করতে পারেন। নেক্সট আমরা চলে যাব এখানে একটা কেকের।
আবার একাই করবে। আচ্ছা, এটা একটা কোর্স একটা অনলাইন কোর্স করছে যে কোর্স করে।
এখানে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, যেমন চিকেন ফ্রাই অনেক কম দাম, রিজনেবল প্রাইস চল্লিশ টাকা। তারপর পাটিসাপটা পঁচিশ টাকা। তো আমি কিন্তু এর আগে একটা ব্লগ করছিলাম, ওখানে কিন্তু পাটিসাপটার দাম ছিল ত্রিশ টাকা। আপনারা কিন্তু মেলাতে এসে পঁচিশ টাকা দিয়ে ট্রাই করতে পারবেন। দেন এখানে ত্রিশ টাকার পাকান পিঠা আছে, এই পিঠাটা কিন্তু আমার অনেক প্রিয়। Thank you. So try করা যাক পিঠাগুলো কেমন। হুম, নকশি পিঠার নাম আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
না, ওই এইভাবে করবেন না। না না, আমি এই কথা বলি না।
ভাপা পুলি,
আমি তো বাইরে নাস্তা করতাম না, না আমার ছেলেরা
তুই খালি ঠিক আছে, কিন্তু লিপস্টিক জড়ালে কে?
মেয়ে মানুষ লিপস্টিক দিছি, দামি লিপস্টিক একটু খাইলে সমস্যা হবে না। গোলাপ ফুল, হুম, এটা মজা, বেশি খায়। হুম।
ও, আপনি এখানে সে শুধু কম দামি খাবার খুঁজতেছেন কেন? আপনি কি সস্তা সস্তা ফুড ব্লগার, সস্তা ফুড ব্লগার।
কারণ এখানে খাবারগুলো দেখেই মনে হচ্ছে যে অনেক মজা আর অনেক দাম, তো আমি অ্যাফোর্ড করতে পারবো না এত দামি খাবার।
হ্যাঁ,
যদি কেউ স্পন্সর করে আমার মুখে তাহলে
আমেরিকান এক্সপ্রেসের কার্ডটা একটু বের করবেন দিদি।
বড় ভাই প্রোম্যাক্স আজকে স্পন্সর করবে। চিকেন ললিপপটা খাই, কত করে পিস ললিপপ?
আমেরিকান এক্সপ্রেসের কার্ডটা বের করবেন। বড় ভাই, বড় ভাই প্রোম্যাক্সের স্পন্সর লাগে না।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা চিকেন চিকেন ললিপপ, ঠিক আছে?
বড় ভাই প্রোম্যাক্সের স্পন্সর লাগে না।
তাহলে হচ্ছে আমি খাবো একটা চিকেন ললিপপ খাই প্লিজ।
চিকেন কত? লেগ পিস আশি টাকা, আর ওই যে টাকা।
ওটা কি ভালো হবে? আমার কাছে কেমন লাগে?
আমেরিকান আমেরিকান ডলার যার, সে বলে আমার কাছে।
যা খাওয়া হলো না।
আমি হচ্ছে একটা ফুচকা খাওয়াবো।
এখানে অনেক মজা মজা খাবার আছে, কিন্তু আমরা টাকার অভাবে খেতে পারলাম না, আপনারা ট্রাই করতে পারেন।
আমার
ওই টাকা দিয়ে
ছোটবেলা থেকেই চালা।
বুঝা যায় না কালার।
মেয়েদের ভালোবাসা চুড়ি, এগুলো কি একশো বিশ টাকা করে কি এক একটা জোড়া? একশো বিশ টাকা করে মাত্র। সুন্দর সুন্দর আপনার হিউজ কালেকশন, কি কিউট।
দেখতে।
ওখানে কার্ড নেই।
এগুলো কত করে আপু? আচ্ছা, এই দোকানে আপনারা সুন্দর সুন্দর বেবিদের বেনিয়ালা টুপি পেয়ে যাবেন, অনেক সুন্দর। আমার বাবুর জন্য অনেক ধরনের খুঁজছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাসায় পরার জন্য বাটিকের ড্রেস পেয়ে যাবেন। এই যে এই থ্রি পিসটা কিন্তু অনলাইনে অনেক, এই কালার কম্বিনেশন সিল্কের। এগুলো কেমন প্রাইস আপু? চোদ্দশো পঞ্চাশ, দামও কম সিল্কের এগুলো। ওয়াও, এই জামদানি থ্রি পিসটা কত সুন্দর। তাহলে চলুন এবার সম্পূর্ণ মেলাটা আস্তে আস্তে ঘুরে দেখা যাক। সো এত বড় মেলাতে সবকিছু কিন্তু দেখানো সম্ভব হয় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায় আর আপনারা ইন্টারেস্ট হারিয়ে ফেলেন। তো আমি ছোট ছোট ক্লিপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বাকিটুকু দশ দিন ব্যাপী মেলা যেহেতু একদিন চলে আসতে পারেন। সো আজকে ভিডিওটি পর্যন্তই, সবাই বাই বাই।